হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাজা বা গজার রেসিপি। এটাকে কেউ খাজা বলে, আবার গজা বলে। এই রেসিপিটি অনেক ইজি, আর এই খাজাটা খেতে অনেক ভালো লাগে, অনেক মুচমুচে হয়, আর বানানো তো অনেক ইজি, একদম পুরো দোকানের মতো। তাই বাসায় বানিয়ে ফেলুন ছটপট। আমার এই রেসিপি দেখে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না, একদম রসে টইটম্বুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে বা চ্যানেলে ফলো করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এই খাজার রেসিপিটি করেছিলাম। এখানে আমি 2 কাপ ময়দার আটা নিয়ে নিয়েছি। এই 2 কাপ ময়দাটাতে কিন্তু অনেকগুলো খাজা তৈরি হয়ে যাবে। আর নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর নিয়েছি হাফ চামচ লবণ। তারপর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন আটাটা হাতে মুঠো হয়ে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে আটাটা ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। তারপর এখানে রুম টেম্পারেচারে ঢাকা পানি দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো, নরম নরম ডো বানিয়ে নিতে হবে। অতটা নরমও না অবশ্য। আমার আটাটা মাখা হয়ে গেছে। এটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি আরও একটু ভালোভাবে মথে নেব। তারপর এটা আমি রোলের মতো করে নিয়েছি। তারপর পিস পিস করে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা রেখে বাদ বাকিগুলো বাটিতে রেখে দেব। এখন এটাকে আমি রুটি বানিয়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে একটা পাতলা রুটি বানিয়ে নেব। এই যে এভাবে একটা গোল করে পাতলা রুটি বেলে নিতে হবে।
তারপর এইভাবে সব কটা রুটি বেলে নিতে হবে। আমার 5টা রুটি হয়েছিল, 5টা রুটি বেলে নিতে হবে। বেলার পর একটা রুটিতে একটু তেল দিয়ে ওতে আবার 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে উপরটা। তারপর এভাবে প্রত্যেকটা রুটি একটার পর একটা এভাবে দিয়ে দিতে হবে। তারপর এটাকে আবারও রোলের মতো করে পিস পিস করে কেটে ওই কাটার পর ওইটাকে একটু হাত দিয়ে চ্যাপটা করে আলতো করে একটু বেলে নিতে হবে, মোটা করে জাস্ট একটু বেলতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়। তারপর তেলে ভেজে নিতে হবে। আমি ওইটা স্কিপ হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, I am very sorry. আর এখানে আমি শিরা করার জন্য নিয়েছি হাফ কাপ চিনি, আর তার সঙ্গে দিয়েছি 2 কাপ না 1 কাপ পানি। তারপর আমি একটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করব। এখানে আমি একটু লেবুর রস দিয়েছি, কারণ শিরাটা যেন জমে না যায় অতটা, মানে একটু চ্যাটচ্যাটে টাইপেরই শিরা হবে, পাতলা শিরা হবে না। এই যে দেখুন, আমি এভাবে একটু মোটা করে করে নিয়েছিলাম। প্রত্যেকটা লেয়ার কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। আপনারা আমার কথাটা ভালোভাবে বুঝলেই সুন্দরভাবে করে নিতে পারবেন। তারপর এগুলো আমি তেলে ভেজে নেব। আমার তেলটা কিন্তু অতটা গরম নেই, হালকা গরম তেলে আমি প্রত্যেকটা খাজা ভেজে নেব। আমার সব কটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখবেন অনেক সুন্দরভাবে ফুলে উঠবে, একদম দোকানের যেরকম খাজা পাওয়া যায় ওই রকমই হবে। এই যে দেখুন, এগুলো আমার ফুলতে শুরু করেছে। আর একটা কথা, আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ইউজ করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আমার প্রত্যেকটা খাজা, কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো। আর খেতে তো অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আর বাসায় সারপ্রাইজ দিতে পারেন, কেউ বুঝতেও পারবে না এটা আপনি বাসায় বানিয়েছেন নাকি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এই যে আমার ভাজা হয়ে গেছে। আমি গরম শিরাটা কিন্তু আমার গরম ছিল, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। অবশ্যই গরম শিরাই দিতে হবে। আর একদম গরম খাজা গরম শিরায় আমি দিয়ে বেশি না 1 মিনিট মতো সবগুলো শিরা নেড়ে চেড়ে তুলে নিয়েছিলাম। এটা ওই শিরার মধ্যে রাখতে হবে না।
এই যে আমার প্রত্যেকটা খাজা রেডি। দেখুন কতটা লোভনীয় লাগতেছে, আর দেখতে জাস্ট কি বলবো ওয়াও লাগতেছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। কে কে বানিয়েছিলেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কোনো প্রবলেম হলে ওইটাও আমাকে জানাবেন। এরপর আপনারা কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব দেওয়ার। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই, দেখবেন কত সুন্দরভাবে রস ঢুকেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে রস ঢুকেছে, কত রস, একদম রসে ঢোকা মানে টইটুম্বুর হয়েছে, রস ঢুকে গেছে পুরোটাতে। আর অনেক ক্রিস্পি হয়েছিল, অনেক মজা, অনেক সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে ফলো করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।